এসব port আধুনিকায়ন করে কি হবে? এখন সব বন্দরে তো আমি যাচ্ছি, যেখানে যেখানে অসুবিধা হচ্ছে সেগুলো করার চেষ্টা করছি। এগুলো যেহেতু কন্ট্রাকচুয়াল বন্দর, কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, কাজে এই কন্ট্রাকচুয়াল বন্দরকে আরও কীভাবে উন্নত করা যায়, আমরা তো কন্ট্রাক্ট হয়ে গেছে, এটা অল্টার করতে পারবো না। অন্যান্য যেগুলো আমরা পরিচালনা করছি, গভর্নমেন্ট পরিচালনা করছে, সেগুলি কিন্তু অনেক আধুনিকায়ন আধুনিকায়ন হচ্ছে।
ঠিক আছে
বেনাপোল, ভোমরা, আরও কয়েকটা port যেগুলো বুড়িমারি, তামাবিল, এগুলো তো অনেক কাজ হচ্ছে, একদম যতদূর মডার্ন করা যায় ততদূর হচ্ছে। এখন এখানে যেমন আমি এই port টা দেখলাম, রাজশাহীতে সোনা মসজিদ দেখলাম, দুটাই বড়, কিন্তু দুটাই কন্ট্রাক্টে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টে দেওয়া দিলে ভালো, সব কিছু যদি সরকার চালায় তাহলে চালাতে পারে না এতগুলো port. চব্বিশটা ছিল, চব্বিশটা থেকে এখন কমবে চারটা, বিশটা হবে। এই বিশটা port সবগুলো চালানো ডিফিকাল্ট। আমরা আরও কিছু port, বিশেষ করে দুই চারটা যে বন্দর আছে, নদী বন্দর, এগুলোকেও আমরা এইভাবে পাবলিক প্রাইভেট সেক্টর দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রাইভেট সেক্টর তারা নিজেরা পরিচালনা করে, তাদের ইকুইপমেন্ট নিয়ে আসে। আধুনিকায়ন বলতে গেলে যে যে এই port দুটোতে আমরা যা করছি করতে পারছি না, কারণ কন্ট্রাক্ট সবই তার করার কথা। এখানে কিছু অব্যবস্থার কথা শুনলাম, এগুলো আমি চেয়ারম্যান সাহেবকে বলেছি খতিয়ে দেখার জন্য। ও আর যেটা বললাম যে যে সমস্ত port আমরা সরকার পরিচালনা করছে, এখানে যথেষ্ট বড় পোর্টগুলোতে আধুনিকায়ন অলমোস্ট ফিনিশড, ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য হচ্ছে। আর বাকি অনেক port আছে যেগুলো তো তেমন কোনো আমদানি রপ্তানি নাই, কিন্তু port বানিয়ে রাখে। এর মধ্যে আমি চারটা বন্ধ করতে পেরেছি, বন্ধ করতে পেরেছি আটটা, আটটা থেকে চারটা করলাম। এখন অনেক port আছে। এখন বিশটা port যদি আমি বলি, বিশটা পোর্টের মধ্যে কার্যকর হতো বারোটা চোদ্দোটা বেশি নাই। এসব port আধুনিকায়ন করে কি হবে? তো সারা বছরে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা আর্ন খরচ হচ্ছে, তার সাথে আরো বেশি। ওগুলো তো যেগুলো কার্যকরী port, বড় port, সেগুলো আপনি কাজ করছে।
স্যার, আরেকটা বিষয় স্যার, আমরা দীর্ঘদিন ধরে হিলি স্থল বন্দরের এক্সপোর্টের যে বিষয়টা, আমরা ভারতে রপ্তানির সুযোগ আছে বাংলাদেশ থেকে পণ্যের, কিন্তু ভারত অভ্যন্তরে কোয়ারেন্টাইন সহ বিভিন্ন সমস্যা জর্জরিত।
শাহিন ডান সাইডে যাওয়া মাইক।
দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা দাবি করছে, কিন্তু এটা সুরাহা মিলছে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা সুরাহা সম্ভব?
এটা আমি, এটা আমার সাবজেক্ট না, অত আমি জানবো না, এটা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় যদি বলেন, আমি বাণিজ্য মন্ত্রণালয়ে জানতে পারবো।
স্যার, অলাভজনক যে বন্দরগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সরকার কি চিন্তা ভাবনা করছে?
আমি তো অলরেডি চারটা বন্ধ করেছি, চারটা আমি তো বন্ধ করেছি, বাকিগুলো দেখা যাক, বাকিগুলো নিয়ে আমি কথা বলবো।
বাকিগুলোর কি হতে পারছে?
আরও কিছু কয়েকটা আছে। এগুলো অলাভজনক মানে কিছু হয় না তো।
ধ্বংস ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অলাভজনক তখন হবে যখন এটা এটা আসা যাওয়া হবে, কিছু হবে, মালামাল আসবে, তখন না বুঝবো যে অলাভজনক না লাভজনক। নাই যখন কিছু খুবই কম, হয়তো সারা বছরে খুঁজে খেতে দেখা গেলো যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হয়তো আর্ন হয়েছে, বা এক লাখ দেড় লাখ টাকা, এগুলো রেখে তো কোনো লাভ নেই, ওই পারে কিছুই নাই। আমরা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে রেখে, যেটা বললাম যে আমি তো একটা কমিটি করেছি, সেই কমিটিতে মোটামুটি চারটা কথা বলেছে।
আরও আরও চারটা চিহ্নিত হয়েছে, চিহ্নিতগুলো দেখব কি করা যায়। Thank you.